সবাইকে নমস্কার, একটা নতুন ব্লগ থেকে আর শুরু করছি। অটোর মধ্যে আমি ভিডিও, কিন্তু আছি পুরীতে। পুরীতে পৌঁছে গেছি। আপনারা নিশ্চয়ই অলরেডি আমার আগের বন্দে ভারতের ব্লগ দেখেছেন, কেমন লেগেছিল অবশ্যই জানাবেন। আর এবারে পুরী খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সমুদ্রের হাওয়া, আর এগিয়ে চলেছি। আজকে পুরীতে কি করবো সেই নিয়ে আমার ব্লগটা থাকবে।
পুরী স্টেশন থেকে বেরিয়ে একটা অটো নিয়ে আমরা এগিয়ে চললাম আজকে আমাদের গন্তব্যস্থান অর্থাৎ আমাদের হোটেলের দিকে। আমরা উঠব হোটেল শামুকাতে। বিচের পাশ দিয়ে মেরিন ড্রাইভ রোড ধরে বেশ খানিকটা পথ এগিয়ে গেলেই পৌঁছে যাব। ছোটোবেলা থেকে যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই মনটা এক অদ্ভুত আনন্দে ভরে যায়। এখন এই মুহূর্তে স্বর্গদ্বার পেরোলাম আর আমি এখন এগিয়ে যাচ্ছি লাইট হাউসের দিকে। পৌঁছে গেলাম হোটেল শামুকা। আমরা আগের বার যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার ঠিক পাশে অবস্থিত। পাশেই সিভিউ রেসিডেন্সির ভিডিও কিন্তু আছে, আর হোটেল শামুকার ভিডিও আমি খুব জলদি দিচ্ছি। আপাতত রিসেপশনে জগন্নাথ দেবকে প্রণাম করে চলে গেলাম ঘরের বারান্দায়। কি অপূর্ব শোভা দেখুন ঘর থেকে। সামনে পুরীর বিখ্যাত পার্কিং লট আর পেছনে আমাদের উন্মুক্ত সমুদ্র। খিদে পেয়েছিল তাই চলে গেলাম খাবার ঘরে, রেস্তোরাঁতে। আলু ভাজা, চিকেন কারি আর ভাত দিয়ে বেশ জমজমাট দুপুরের খাবার সেরে একটা অটো নিয়ে আবার বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমরা যাব মন্দিরে। যেহেতু আজকে আমরা আমিষ খেয়েছিলাম তাই ঠিক করেছিলাম পুজো করব না, দূর থেকে দর্শন করে চলে আসব। আর পরের দিন মন্দিরে আরেকবার যাব, সেদিনকে আমরা পুজো দেব। জয় জগন্নাথ। পৌঁছে গেলাম পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক জগন্নাথ মন্দিরের সামনে। ভেতরে হয়তো ভিডিও করতে দেবে না, বাইরে পশ্চিম দুয়ারের সামনে। আর এবারে দর্শন করতে যাব। উপরের ধ্বজা, ওই একজন মানে জগন্নাথ দেবের মন্দিরে সবসময় হাওয়ার উল্টো দিকে ধ্বজা, এটা একটা মানে অলৌকিক ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন হাওয়া যেদিকে বয় তার উল্টো দিকে ফ্ল্যাগটা ওড়ে। আরও অনেক ইতিহাস জড়িয়ে আছে মন্দির ঘিরে। তো ঠাকুরকে এখান থেকে আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর এই দেখুন নতুন প্রেমিসেস বিশাল বড় করেছে, এখানে চারিদিকে বিশাল বড় একটা মানে প্রেমিস। আর আমি এবারে ঢুকে যাব জগন্নাথ মন্দিরে। আমি ফোনটা জমা দিয়ে দেবো, তার আগে আপনাদেরকে বাইরে থেকে দর্শন করিয়ে দিলাম। প্রতিদিন সাড়ে পাঁচটা নাগাদ ধ্বজা চেঞ্জ করা হয় জগন্নাথ দেবের মাথার বা মন্দিরের মাথার উপরে যত কটি ধ্বজা আছে। আর এক্ষুনি এই মুহূর্তে উপরে আমার আঙুলটা যেখান ঠিক যেখানটাতে আছে ওখানে যে ধ্বজা চেঞ্জ করে সে উঠেছে। আমি আপনাদেরকে জুম করে সেটা দেখানোর চেষ্টা করছি।
যারা এর মধ্যে পুরী আসেননি তাদেরকে একটা জিনিস বলে রাখা দরকার, পুরীর মন্দির কিন্তু একদম অন্য রকম হয়ে গেছে।
আমি যেটা দেখাচ্ছিলাম, দেখুন আগে এই পুরো জায়গাটা কিন্তু ফাঁকা ছিল, রাস্তা ছিল, এখন পুরোটা জগন্নাথ দেবের মন্দিরের প্রাঙ্গণের মধ্যে পড়ে গেছে। বিশাল জায়গা জুড়ে। এই জায়গাটাতে আমাদের আসাই হতো না, পশ্চিম দুয়ারের কাছে এটা পিছন দিকে। আর কতখানি জায়গা, আমি এর আগে আপনাদেরকে বেনারসে বিশ্বনাথ ধাম বিশ্বনাথের মন্দির দেখিয়েছিলাম, সেটাও ঠিক এরকম বড় হয়ে গেছে, বিশাল প্রেমিস। আর জগন্নাথ দেবের মন্দিরও মানে যতখানি চত্বর ছিল তার থেকে অনেকটা বাড়িয়ে বিশাল বড়। আর এখন ধ্বজা চেঞ্জ করা হচ্ছে, পেছনে ঠাকুরের মন্দির আমরা খুব সুন্দর দর্শন করলাম। আমি ভাবলাম যে এবারে আপনাদেরকে ভালো করে দেখাই। পশ্চিম দুয়ার দিয়ে ঢুকবেন, আর পিছনে ওইখানে এইটার পাশে এখানে জুতো রাখার জায়গা আছে, এটা কিন্তু ফ্রি অফ কস্টে। তো আপনারা চাইলে এখানে এসে জুতোটা রাখতে পারেন। আর জুতোটা রেখে এখানে সুন্দর করে মধুমন্তী আসছে পিছন পিছন, ও ছবি তুলছে। আর ভীষণ সুন্দর পরিবেশ এখানে।
একটা জিনিস বলে রাখছি, প্রাঙ্গণের ভেতরে আপনারা কিন্তু চাইলে আপনাদের কোনো হ্যান্ডব্যাগ নিয়ে যেতে পারবেন, কিন্তু মোবাইল ফোন এবং জুতো এইগুলো কিন্তু বাইরে অবশ্যই জমা দিয়ে যাবেন। আর আমি দেখাচ্ছি মন্দিরের একদম চূড়াটি।
না জানি কত ইতিহাস জড়িয়ে আছে জগন্নাথ দেবের এই মন্দিরে। জগন্নাথ দেবের সৃষ্টি থেকে শুরু করে সব কিছুই কিন্তু কিন্তু একটা একটা অদ্ভুত অনুভূতির ফল। ঠাকুরকে আমরা যারা হিন্দু মাইথোলজিতে আমরা বিশ্বাস করি, আমরা জানি যে অনেকেই বিশ্বাস করি বিশ্বকর্মা ঠাকুর নিজে এসে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করেছিলেন। জগন্নাথ দেবের যে ফ্ল্যাগটা ওড়ে, এই যে ওপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাওয়ার বিপরীতে হচ্ছে, সামুদ্রিক হাওয়া তার বিপরীতে ওড়ে। পৃথিবীতে কোনো জায়গায় এই জিনিস হয় না, একমাত্র এই মন্দিরে হয়। এই মন্দির চত্বরের ওপরে কোনোদিন কোনো পাখি দেখতে পাবেন না। এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস, কোনো প্রাণ কোনো পাখি দেখা যায় না। অনেক ইতিহাস জড়িয়ে আছে এই মন্দিরে।
মন্দিরের চারিদিকে যে প্রাঙ্গণটি আছে সেখানে কিন্তু আপনারা চাইলে ঘন্টার পর ঘন্টা বসে বিশ্রাম নিতে পারেন বা এবং জগন্নাথের মন্দিরের এই অদ্ভুত সুন্দর শোভা আপনারা কিন্তু এখান থেকে উপভোগ করতে পারেন। আর সন্ধে নামার সাথে সাথে পতাকা আস্তে আস্তে নামানো এবং নতুন পতাকা লাগানোর যে পদ্ধতি তা শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন খানিকটা স্ক্রিনে। আর আমরা এই মুহূর্তে দেখলাম যে দুটি মানুষ তারা কিন্তু উঠেছে, এই সবকটি পতাকা চেঞ্জ করবে। কি অদ্ভুত অলৌকিক ক্ষমতা, ঈশ্বরের আশীর্বাদ না থাকলে বোধহয় এখানে ওঠাই যায় না।
আর দেখতে দেখতে আমরা চলে এসেছি বাকি দুয়ারগুলির কাছে। প্রচুর মানুষের ঢল আস্তে আস্তে এগিয়ে আসছে।
জগন্নাথ দেবের মন্দিরে চারটে দুয়ার আছে, আর এটা হচ্ছে আরেকটি দুয়ার। এটি ঘোড়া, সিংহ, অশ্ব এবং গজ, এই চারটে দুয়ারে এই চারটি জন্তু বা পশু যাদেরকে বীরের সমান মানা হয়, চারটে দুয়ার রক্ষা করছে এবং এই সামনের দুয়ারটিতে অশ্ব আছে।
আরেকটা অদ্ভুত সুন্দর জিনিস চোখে পড়লো, মন্দিরের এই সাইডে কিন্তু চারিদিকে কার্পেট পাতা, লাল কার্পেট। আর আমি চলে এসেছি এখন মূল দুয়ারে বা মূল প্রবেশদ্বারের সামনে।
আমরা এখন জগন্নাথ দেবের মন্দিরের মূল দুয়ার যেটাকে বলা হয় পূর্ব দুয়ার, তার ঠিক সামনে। আর এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের মূল দুয়ার, পিছনে জগন্নাথ মন্দির। প্রচুর ভিড় মানুষের।
প্রতিদিন সন্ধ্যেবেলা সাড়ে পাঁচটা নাগাদ বহু মানুষ আসে এই পতাকা যে চেঞ্জ করা হয় সেটা দেখতে। আর চলুন এবারে আপনাদেরকেও এই দর্শনটি করিয়ে দিই। এই মুহূর্তে সাক্ষী হয়ে চলুন কমেন্টে সবাই লিখুন জয় জগন্নাথ। আর মন্দিরের চারিদিকে প্রতিদিন সন্ধেবেলা কীর্তন হতে হতে বিভিন্ন ঠাকুর আমরা দেখি পালকিতে করে তারা বেরিয়েছেন মন্দির প্রদর্শনীতে, আর তার সঙ্গে সংকীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে। অত্যন্ত সুন্দর এক পরিবেশ, আর এই পরিবেশে থেকে মনটা খুব খুব ভালো লাগছে। চলুন আপনাদেরকে সবকিছু আরও বিস্তারিত দেখাই।
এক অদ্ভুত আনন্দের মাধুর্যময় সন্ধ্যা। আ পেছনে মন্দির থেকে পরের পর বিভিন্ন ভগবানের এই সময় পালকি করে তারা ঘোরেন এই লাল কার্পেটের ওপর দিয়ে। দেখুন আসছে।
দেখাবো পুরীর রথ তৈরি করা শুরু হয়ে গেছে, জগন্নাথ দেবের রথ, বলরাম ঠাকুর, সুভদ্রা ঠাকুরের রথ শুরু হয়ে গেছে। তো তৈরি হওয়াটা জাস্ট শুরু হয়েছে, সেটুকুনি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আর দু মাস পরেই বিখ্যাত রথযাত্রা, আর তার আগেই তৈরি হচ্ছে বিশাল জগন্নাথ দেবের রথ। দেখুন চাকাগুলো প্রায় তৈরি হয়ে গেছে, আর এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রথযাত্রা। জয় জগন্নাথ বলে মন্দির থেকে বিদায় নিচ্ছি। আর আজকে সন্ধেবেলা হোটেলে ফেরার আগে, আজকের দিনটা শেষ করার আগে একবার ভাবলাম বিচে সমুদ্রের ধারে চলে গিয়ে আপনাদের সমুদ্র দর্শন করে দিই। জলদি আসছি পুরীর আরও অনেক ব্লগ নিয়ে। কেমন লাগলো আজকের ব্লগটা তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। জয় জগন্নাথ। আজকের মতন বিদায় নিলাম, ভালো থাকবেন।